হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা বর্তমানে 2025 সালে আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেক সময়তেই শুনতে পাচ্ছি যে আমেরিকাতে আসার পর immigration সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যার কথা। অনেক মানুষ নাকি immigration অফিসারের বিভিন্ন ধরনের প্রশ্নবাণে জর্জরিত হয়ে নিজের দেশেও তাদের ফিরে যেতে বাধ্য করা হচ্ছে। আবার অনেক মানুষকে ইমিগ্রেশনেতে অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। আজকে আমি Abantika হাজির হয়েছি আপনাদের সামনে, তুলে ধরবো আমেরিকাতে immigration সংক্রান্ত বিভিন্ন ধরনের প্রশ্নের কথা। আমরা কি কি প্রশ্ন ফেস করেছিলাম এবং immigration সংক্রান্ত বর্তমানে 2025 সালে কি কি প্রশ্ন করা হতে পারে সেই সংক্রান্ত ডিটেলে আপনাদের সাথে শেয়ার করব। তাই যারা ভবিষ্যতে আমেরিকায় আসবেন বলে ভাবছেন বা পরিচিত মানুষজন আমেরিকাতে ভবিষ্যতে আসবেন বলে ভাবছেন, তাদের জন্যেই এই ভিডিওটা। স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আসি, আমেরিকার ফ্লাইট থেকে নামার পরই আপনাকে immigration অফিসারের সম্মুখীন হতে হবে। এবার আসি immigration অফিসারের কাজ কি। Immigration অফিসারের কাজ হলো একজন বিদেশি যখন তার দেশে প্রবেশ করছে, সেই বিদেশি কি পারপাসে তার দেশে যাচ্ছে, কতদিন থাকছে, কোথায় থাকছে, সমস্ত কিছু সম্পর্কে তার প্রশ্ন করার কিন্তু তার ফুল রাইট রয়েছে। তিনি কিন্তু আপনাকে সমস্ত ধরনের প্রশ্ন করতে পারেন, আপনার ডকুমেন্টসও চেক করতে পারেন। আর বর্তমানে 2025 সালে তাদেরকে কিন্তু পুরো রাইট দিয়ে দেওয়া হয়েছে। আপনার সমস্ত ডকুমেন্টস দেখে তিনি যদি স্যাটিসফাইড না হয়ে থাকেন, তাহলে আপনাকে আপনার নিজ দেশে ফেরত পাঠানোরও তাদের পুরো অধিকার রয়েছে। আমেরিকাতে immigration অফিসারের সম্মুখীন হওয়ার পর তিনি প্রথমেই আপনার পাসপোর্ট ভেরিফাই করবেন। তারপরেতে তিনি আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারেন। সাধারণত যেই প্রশ্নগুলো করা হয়ে থাকে সেইগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তিনি আপনাকে জিজ্ঞেস করতে পারেন আপনি কি কারণে আমেরিকাতে এসেছেন। যদি আপনি ট্যুরিজম পারপাসে আসেন তাহলে সেটা বলবেন, যদি আপনি জব পারপাসে আসেন তাহলে তাই, যদি আপনি স্টাডি পারপাসে আসেন, আপনি যে পারপাসে আসছেন সেই পারপাসের কথা বলবেন এবং তার যেন পুরো ডকুমেন্টস আপনার কাছে থাকে। আপনি কতদিন থাকবেন, আপনার কোথায় থাকবেন, আপনি যদি কোথাও ট্যুরিজম পারপাসে গেলে আপনার টেন্টেটিভ ট্রাভেল প্ল্যান কী রয়েছে, সেই সমস্ত কিছু কিন্তু প্রশ্ন আপনার থেকে জানতে চাওয়া হতে পারে। এর পাশাপাশি যারা ট্যুরিস্ট ভিসাতে আসছেন বা B1 B2 ভিসাতে আসছেন তাদের রিটার্ন টিকিট কিন্তু চাওয়া হতে পারে। বর্তমানে 2025 সালে রিটার্ন টিকিটের ওপরে কিন্তু ভীষণভাবে জোর দেওয়া হচ্ছে, তাই রিটার্ন টিকিট কিন্তু অবশ্যই সাথে রাখবেন।
এছাড়াও আপনাকে জানতে চাওয়া হতে পারে আগে কখনো ইউএসএ এসেছেন কিনা, আপনার দেশে আপনি কি কাজ করেন এবং সমস্ত কিছুর কিন্তু আপনার কাছে কিন্তু আপডেটেড যেন ডকুমেন্টস থেকে থাকে। তিনি আপনাকে বিভিন্ন প্রশ্ন করতে পারেন, আপনি দেশে কি কাজ করেন, আপনার ফিনান্সিয়ালি আপনি কতটা সিকিউর, আপনার এই ট্রিপটা কে স্পন্সর করছে, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু আপনাকে করা হতে পারে। আপনার লাগেজে যেন এমন কোনো বিতর্কিত কোনো পোস্টার বা কোনো ডকুমেন্টস যেন না থেকে থাকে যা থেকে পরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনার দেশীয় নিরাপত্তায় আঘাত লাগতে পারে। আপনার লাগেজে যেন কোনো ফুড আইটেমস না থেকে থাকে, আপনার ল্যাপটপ মোবাইলেতে যেন কোনো বিতর্কিত পোস্ট বা বিতর্কিত ছবি না থেকে থাকে সেই ব্যাপারে সতর্ক থাকবেন। আপনার সোশ্যাল মিডিয়া ব্যবহার সম্পর্কে সতর্ক থাকবেন। সোশ্যাল মিডিয়াতে আপনি এমন কোনো গ্রুপে জয়েন করবেন না বা এমন কোনো পোস্ট করবেন না যা থেকে দেশীয় নিরাপত্তায় আঘাত লাগতে পারে বা যা থেকে immigration সংক্রান্ত বিভিন্ন ধরনের প্রশ্নের মুখে আপনাকে পড়তে হতে পারে। তাই সেই সমস্ত ব্যাপারে কিন্তু যথেষ্ট সতর্ক থাকবেন এবং আপনার যেন কোনো ক্রিমিনাল রেকর্ডস না থেকে থাকে সেই ব্যাপারটিতেও কিন্তু সতর্ক থাকবেন। আমি এই ভিডিওর মাধ্যমে আমার ইউএসএ immigration সংক্রান্ত ব্যক্তিগত এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে চাইছি। আমরা ইউএসএর মাটিতে পা দিয়েছিলাম কোনো এক মার্চ মাসের সন্ধেবেলা। তখন দেখেছিলাম এয়ারপোর্টে বেশ মানুষজনের ভিড়। তবে ফ্লাইট থেকে নেমে একটু কিছুটা হাঁটার পরেই আমরা immigration কাউন্টার পাই। সেখানে দেখলাম অনেক ধরনের লাইন রয়েছে। একটা ছিল গ্রিন কার্ড হোল্ডার এবং ভিসা হোল্ডারদের, আরেকটা ছিল সিটিজেনদের জন্য, আরেকটা ছিল আপনার ফিজিক্যালি চ্যালেঞ্জড যারা থাকেন বা হুইল চেয়ার নিয়ে যারা থাকেন তাদের জন্য একটা লাইন ছিল। তবে লাইনে বেশ কিছুক্ষণ দাঁড়াতে হয়েছিল। তারপরে আমরা immigration অফিসারের সাথে কথা বলতে পারি। প্রথমে ওনাকে গ্রিট করার পর উনি আমাদের থেকে পাসপোর্ট নেন এবং পাসপোর্ট নেওয়ার পর উনি আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আমরা কি পারপাসে ইউএসএতে এসেছি। তারপরেতে তার কিছু ডকুমেন্টস দেখতে চান উনি এবং তারপরেতে আমাদেরকে খুবই ভীষণই ইজিভাবে হয়ে গিয়েছিল এবং বেশি টাইমও লাগেনি। তারপরে উনি আমাদেরকে welcome করে ছেড়ে দেন এবং এই প্রসেসটা কিন্তু আমাদের খুব ইজিভাবে হয়েছিল এবং তাতে কিন্তু কোনো জটিলতা আমাদের ক্ষেত্রে হয়নি। তবে বর্তমানে 2025 সালে সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা immigration সংক্রান্ত বিভিন্ন ধরনের পোস্ট দেখতে পাচ্ছি। সেই সমস্ত পোস্ট দেখে বলা যাচ্ছে যে রিটার্ন টিকিটটা অবশ্যই সাথে রাখবেন ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে এবং আপনার ল্যাপটপ বা মোবাইলেতে কোনো বিতর্কিত পোস্ট বা কোনো লাগেজে কোনো লিফলেট বা কোনো ফুড আইটেম যেন না থাকে এবং আপনার সমস্ত ডকুমেন্টস যেন আপডেটেড থাকে এবং সমস্ত বিষয়ে কিন্তু একটু সতর্ক থাকবেন, অবশ্যই পজিটিভ থাকবেন।
যারা প্রথমবার আমেরিকার মাটিতে পা রাখছেন, তারা অনেকেই হয়তো ভাবছেন immigration সংক্রান্ত কী ধরনের প্রশ্ন আসতে পারে। তো তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটা। ভিডিওর মাধ্যমেতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম immigration সংক্রান্ত আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।